আমি আজ আর কাউকে কিছুই বলবো না, শুধু সেজদায় পড়ে বলবো, ইয়া রব, আমি কাতর, আমি ভাঙ্গা, আমি ক্লান্ত, কিন্তু আমি থামছি না। আজ তো রাজি করিয়েই ছাড়বো তোমাকে, দোয়া কবুল করেই উঠবো ইনশাআল্লাহ।
Allahu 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 Allah.
আমি ক্লান্ত ইয়া রব, ভেঙে গেছি, ছিন্ন ভিন্ন, চেষ্টা করে করে হেরে গেছি। প্রিয়জন গিয়েছে, রিজিক বন্ধ, শরীর অসুস্থ, মন একা, চারপাশ অন্ধকার। আর এই আধারে আমি সিজদায় পড়ে আছি, কারণ তুমি ছাড়া আর কেউ নেই। ইয়া রব, আজ না হলে কবে? আজ না বদলালে আমি তো ভেঙে যাব একেবারে। তুমি তো কুরআনে বলেছ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তবে আমি কেন নিরাশ হব? তুমি তো বলেছ, তোমরা ডাকো, আমি সাড়া দেব। আজ আমি ডাকবো এমনভাবে যেন আমার দোয়া আকাশ ভেদ করে আরশে পৌঁছে যায়। ইয়া রব, আমি জানি আমার কষ্ট কিছুই না, তোমার নবীরা যেমন কষ্ট পেয়েছেন। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার সমুদ্রে মাছের পেটে ডেকেছেন শুধু এইটুকু, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি তার ডাকে সাড়া দিয়েছ। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম রোগে ভুগে শরীর ক্ষয় হয়ে গিয়েছিল, তবুও বলেন, রব্বি ইন্নী মাসানি আদ-দুরু ওয়া আনতা আরহামুর রহিমিন। তুমি তাকে আরোগ্য দিলে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনে ফেলা হয়েছিল, কিন্তু তুমি আগুনকে বলেছিলে, হে আগুন, শীতল হও এবং নিরাপদ থাকো ইব্রাহিমের জন্য। মুসা আলাইহি ওয়াসাল্লাম, পেছনে ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্র, তবুও বিশ্বাস, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি পথ দেখাবেন। আপনি দেখালেনও, পার করিয়ে নিলেন। আর আমি, আমি তো তাদেরই উত্তরসূরি, তাদের মতো ব্যথা, কিন্তু বিশ্বাস নেই, এমনটা কি করে হয়? তাদের ডাকে তুমি সাড়া দিয়েছ, আমার ডাকেও তুমি সাড়া দেবে, এই আমার ঈমান। আমি আজ রাতে শুধু দোয়া করব না, আমি ছিঁড়ে ফেলব সব পর্দা, সব বাধা ভেঙে আমি আমার রবের কাছে ঢুকে যাব। এই সেজদায় আমি আমার সব না পাওয়া রেখে দেব, সব যন্ত্রণা, সব অপমান, সব প্রিয়জন হারানোর ইতিহাস। আমি বলবো, ইয়া আল্লাহ, তুমি ছাড়া কেউ ছিল না, নেই, হবেও না। রব আমার, তুমি বলেছ ডাকো, আমি সাড়া দেব।
তাহলে আজ আমি এমন ডাক দেব যাতে আসমান কেঁপে ওঠে, আরশ দুলে উঠে, ফেরেশতারা থেমে যায়। কারণ আমি এই রাতেই তকদির বদলে নিতে এসেছি ইয়া রব। তুমি না বলেছ, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, বলো আমি তো খুব কাছেই আছি। তাহলে হে প্রভু, শোনো আমার কান্না, আমার নিঃশ্বাস, আমার ভাঙা শব্দ। এ রাতেই সব বদলে দাও ইয়া রব। এই রাত যদি চলে যায় আর কিছু না বদলায়, তাহলে আমি ভেঙে পড়ব চিরদিনের জন্য। আমি কেবল তোমাকেই বলেছি, কারণ তুমি বলেছ আমি আমার বান্দার ধারণার উপর আছি। আমি ধারণা করছি তুমি আজ রাতেই আমার ভাগ্য বদলে দেবে। তুমি আজ রাতেই বলবে লাব্বাইক ইয়া আব্দি। হে প্রভু, তুমি কোরআনে বলেছ ফা ইন্না মাল ইউসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। তাহলে আজ এই কষ্টের রাতের সাথে রহমতের সকাল নিশ্চয়ই জোড়া আছে ইয়া রব। মালিক, তুমি না বলেছ আমার বান্দা যদি এক বিঘত কাছে আসে আমি এক হাত কাছে আসি, যদি হেঁটে আসে আমি দৌড়ে যাই। তাহলে আমি তো আজ দৌড়ে এসেছি, একেবারে ভেঙে পড়েছি তোমার দরজায়। তুমি কি আমাকে ফেরাবে? তুমি তো রব্বুর রাহিম, তুমি তো আমার চোখের পানি গোনো, তুমি তো সবার না বলার পরেও বলো লাব্বাইক ইয়া আব্দি, আমি তোমার ডাকে সাড়া দিলাম হে আমার বান্দা। আজ আমি শুধু দোয়া করব না, আজ আমি দোয়া কবুল করেই ছাড়বো ইনশাল্লাহ। আমি আমার হারানো সুখ, ভাঙা মন, আমার নীরব কান্না সব কিছু রেখে যাচ্ছি এই রাতের সিজদায়। আজ আমি বলবো, হে আল্লাহ, আমি কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই। তুমি থাকলে আমার হারানো মানুষও ফিরে আসতে পারে, আমার খালি ঘর আবার পূর্ণ হতে পারে, আমার চোখে শান্তি ফিরতে পারে। তুমি আছো মানেই আশাও আছে, তুমি আছো মানেই আজ রাতেই আলো জ্বলতে পারে আমার কপালে। কতবার চেষ্টা করেছি, বারবার ধাক্কা খেয়েছি, বিশ্বাস ভেঙেছে, স্বপ্ন পুড়ে ছাই হয়েছে। পৃথিবী চুপ, মানুষও চুপ, কিন্তু আমার বুক চিৎকার করছে, ইয়া রব, আর পারি না। এই বুকের ব্যথা তুমি জানো, এই চোখের কান্না তুমি দেখো, এই সিজদার আর্জি তুমি শুনো। তুমি বলেছ আমার রহমত সমস্ত কিছুকে পরিব্যাপ্ত করেছে, তবে আমাকে কেন নয় ইয়া রহমান? ইয়া রহমান, আমি আজ দোয়া চাই না, আমি দোয়া কবুল চাই।
আমি শুধু চাওয়া নয়, আমি আজ গ্রহণ করেই উঠব এই সিজদাহ থেকে। আমি আজ সেই আগুন নিয়ে এসেছি অন্তরে, যেটা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে জ্বলতে দেয়নি, যেটা মুসা আলাইহি ওয়াসাল্লামকে সমুদ্র চিরে দিয়েছিল, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের পথে বাঁচিয়ে রেখেছিল। ইয়া রব, এই আগুনের মতোই আজ আমি জ্বলছি। তুমি না জ্বলে দাও, না আমার হৃদয় ছাই করো। আজ আমি বলছি, এই রাতেই আল্লাহকে রাজি করিয়ে ছাড়ব, এই রাতেই সফলতা আদায় করেই ছাড়ব, এই রাতেই দোয়া কবুল করাবো, কারণ তুমি আছো। আমি জানি তুমি আছো ইয়া রব। মালিক, এই রাত তুমি লিখে রেখো, এই বান্দা দোয়া কবুল না করে উঠে যায়নি।
As I look to nature's beauty, dazzled am I.